যারা সুদ খায় এরা ব্যভিচারী জেনাকারীর থেকেও নিকৃষ্ট, জঘন্যতম। আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা। কোন ব্যক্তি যদি জেনে বুঝে মাত্র একটি দিরহাম, একটা টাকা যদি কোনো ব্যক্তি জেনে বুঝে সুদ হিসাবে গ্রহণ করে, ছত্রিশ বার জেনা ব্যভিচার করলে যে পাপ হয়, এক টাকা সুদ খাওয়ার কারণে তার আমল নামায় ওই পর্যাপ্ত পরিমাণ গুনাহ লেখা হয়। পড়েন নাউজুবিল্লাহ। আমার মনে হয় এখানে যারা আপনারা আসছেন, ছত্রিশ বার জেনা করেছেন, এত খারাপ লোক হয়তো বা এখানে আপনারা আসেন নাই, কিন্তু সুদ সুদ খায় এমন মহাজন এখানে অনেকেই আছে। এখানে আপনি মনে করেন না আমি জিনাকে ছোট করলাম। জিনা জিনা অত্যন্ত ভয়াবহ একটি পাপ, যার শাস্তির ব্যাপারে সূরা নূর এবং হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং আল্লাহর পক্ষ থেকে জিনাখোরদের ব্যাপারে, যারা জেনা করে ব্যভিচার করে তাদের ব্যাপারে আমরা যে বার্তা পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবিবাহিত নারী পুরুষ যদি জেনার মধ্যে লিপ্ত হয়, ব্যভিচার করে, তাহলে তাদেরকে একশত বেত্রাঘাত করতে হবে এবং অত্যাগরিব আমিন, এবং তাদেরকে এক বছরের জন্য নির্বাসন করতে হবে। কিন্তু কোন বিবাহিত ব্যক্তি যদি নারী পুরুষ বিবাহ করার পর যদি তারা ব্যভিচার করে, পরকীয়া করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে পাথর মেরে তাদেরকে পবিত্র করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনি ভাবেন এই জিনা কত ভয়াবহ পাপ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। ওই ব্যক্তিকে হত্যা করা যাবে না, ওই ব্যক্তির রক্ত হালাল নয় যে ব্যক্তি বলে আমি সাক্ষ্য দিচ্ছি আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন ব্যক্তিকে হত্যা করা যাবে না। ইল্লা বিহদা সালাসিন, তবে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হবে। তার এক শ্রেণীর হলো রজুলুন জানা বাদা ইহসানিন, যারা বিবাহের পর যেই সমস্ত নারী পুরুষ অন্যের সাথে জেনা করবে, পরকীয়া করবে, তাদেরকে রজুলুন, তাদেরকে কি করতে হবে বলেন তো? হত্যা করতে হবে। দুই নাম্বার, যারা দিন থেকে খারেজ হয়ে যাবে, অর্থাৎ মুরতাদ হয়ে যাবে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর শানে বেয়াদবি করবে, আল্লাহর সঙ্গে যারা ঠাট্টা বিদ্রুপ করবে, আল্লাহকে নিয়ে যারা মিথ্যা কটূক্তি করবে, এদেরকেও হত্যা করতে হবে। কিন্তু দেখেন, বড়ই আফসোসের সাথে আমাদেরকে বলতে হচ্ছে, আমরা বাঙালি মুসলমান নিজেকে পুরা বিশ্বের মাঝে আমরা পরিচয় তুলে ধরি। বিশ্বের মধ্যে যতগুলো মুসলিম কান্ট্রি রয়েছে, আমরা দ্বিতীয় বৃহত্তর মুসলিম কান্ট্রির দাবি করি, তৃতীয় মুসলিম কান্ট্রির দাবি করি, অথচ এই বাংলার জমিনে আবুল বাউল ফাউলের মতো লোকেরা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, কিন্তু তাদেরকে কোনো শাস্তি দেওয়া হয় না। বড় পরিতাপের বিষয়। আজকে আমরা এখানে বলতে চাচ্ছি, যারা আপনাদের শাসন পরিচালনা করছেন, যাদের কাছে আপনাদের আপনাদের যাদের কাছে ক্ষমতা রয়েছে, যদি আপনারা মুসলিম হয়ে থাকেন, মুসলিম ঘরে জন্ম নিয়ে থাকেন, যদি মনে করেন আমি মুসলিম মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, তাহলে আপনাদের কাছে আমরা বলবো, এই বাংলার জমিনে যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করার সাহস করবে, তাদেরকে জাতির সম্মুখে এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বল কারণ ঠিক কিনা? দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদি আপনারা এই সাহস না পান, তাদের পক্ষে পক্ষপাতিত্ব করেন, তাহলে আমরা বলবো আমাদের সাধারণ জনগণের সম্মুখে কোনো ব্যাকেল, মূর্খ, জাহেল, আবুল বাউল ফাউলদের মতো লোক যদি সাধারণ জনগণের সম্মুখে পড়ে যায়, বিচার আমরা হাতে নিয়ে তাদেরকে প্রকাশ্যভাবে হত্যা করব। এই হত্যার বিরুদ্ধে কেউ যদি পক্ষপাতিত্ব করতে আসেন, এই সমস্ত পাতি নিদাত নেতাদেরকেও আমরা ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? কোনো পাতি নেতার ছাড় হবে না। আপনাকে আমি বোঝাতে চাচ্ছিলাম, যারা ব্যভিচার করে তাদেরকে হত্যা করতে হবে, এবং যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাদেরকেও হত্যা করতে হবে। তাহলে আপনি ভেবে নিন ব্যভিচার কত বড় ভয়াবহ পাপ, তার থেকেও বেশি ভয়াবহ পাপ হচ্ছে সুদ খাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সুদ খায় এই সুদের পাপের সত্তরটা স্তর রয়েছে। আইসারুহা, তার মধ্যে সব থেকে হালকা, সব থেকে নরম, সব থেকে ছোট গুনাহ হচ্ছে মায়ের সাথে ব্যভিচার করা। পড়েন নাউজুবিল্লাহ, মায়ের সাথে ব্যভিচার করা। এবার আপনি বলতে পারেন যে হুজুর আপনি অনেক কঠিন করে বললেন। জি হ্যাঁ, আমি আপনাকে কঠিন করেই বলবো। আপনি বলবেন হুজুর আমি পাঁচ বছর সুদ খেয়েছি, আমার একটা বাড়ি হয়েছে, আরেকটা হলে আমি ছেড়ে দেব। আপনি বলছেন আমি আগামী ছয় মাস পর ছেড়ে দেব। আমি বলছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আগামী ছয় মাস আপনি আপনার মায়ের সাথে ব্যভিচার করছেন।
আপনি যদি বলেন আগামীকাল সকালে ছেড়ে দিব, তাহলে আমি বলবো আগামীকাল সকাল পর্যন্ত আপনি আপনার মায়ের সাথে ব্যভিচার করছেন। যদি বলেন এক ঘন্টা পর ছেড়ে দেব, আগামী এক ঘন্টা আপনি আপনার মায়ের সাথে ব্যভিচার করছেন। অতএব আজকে এখান থেকে শপথ নিয়ে যেতে হবে। হুজুর আমরা আলোচনা শুনেছি, বাড়িতে গিয়ে সোজা বাড়িতে যাবেন না, আলোচনা শেষে সোজা মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, আল্লাহ ইতিপূর্বে অনেক সুদ খেয়েছি, নিজের প্রতি জুলুম করেছি, আর এই জুলুম করতে চাই না, আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে তাওবা করেন, হয়তো বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্বার গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু আনহুম হাসানা নেকিতে পরিণত করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। অতএব আজকে শপথ নিয়ে নিন। ছয় নাম্বার কথা, যারা সুদ খাবে এরা কিয়ামতের দিন যখন এরা কবর থেকে উঠবে, পাগল যেরকম ছটফট করে, লাফালাফি করে, মাতলামি করে, এই সুদখোরেরা পাগলের মতো লাফালাফি করবে, ছটফট করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। পৃথিবীর জমিনে যারা সুদ খাবে, সুদি লেনদেন যারা করবে, কিয়ামতের ময়দানে যখন তারা কবর থেকে উঠবে, মানুষকে শয়তান আসর করলে, জিন আসর করলে যেরকম পাগলের মতো ছটফট করে, লাফালাফি করে, এই সুদখোরেরা কিয়ামতের দিন পাগলের মতো লাফালাফি করতে থাকবে। জি হ্যাঁ, আপনি দুনিয়াতে সুদ খেয়েছেন, সালাত আদায় করেছেন, আবার হজও করেছেন, দুনিয়াতে আপনাকে হয়তোবা দেখে বোঝা যায়নি এ লোকটা সুদ খেয়েছিল, কিন্তু কিয়ামতের ময়দানে সে কঠিন মুসিবতের সময় যখন আপনি পাগলের মতো ছটফট করতে থাকবেন, মাতলামি করবেন, ওই সময় আপনার আশেপাশেই সকলে আপনার পরিচয় জেনে যাবে, এই লোকটা দুনিয়াতে সুদ খেয়েছিল।